সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মেহমুদ খান মহাশয়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে আজ আবুজহাটি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আবুজহাটি এক নম্বর অঞ্চলের প্রায় পাঁচ শতাধিক মানুষের হাতে দুর্গাপুজো উপলক্ষে উৎসবের উপহার অর্থাৎ নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় মেহমুদ খান মহাশয়, আবুজহাটি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় তরুণ কান্তি ঘোষ মহাশয়, আবুজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় রমজান শাহ মহাশয়, দীর্ঘদিনের লড়াকু সৈনিক মাননীয়া কল্পনা সাঁতরা মহাশয়া সহ অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ। সারাদিন খবর।
সবটা হয়তো আরও বড় করে করলে ভালো হতো, কিন্তু সেরকম হয়তো অর্থনৈতিক জায়গা থেকে যতটুকু পেরেছে আপনাদের হাতে এই উপহার তুলে দেবেন। এবং আপনাদের ভাবতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমরা যে বিভিন্ন সময় আমরা এই কাজগুলো করে থাকতে থাকার যে আমরা চেষ্টা করি। এবং আমরা কদিন আগে দেখলেন জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমরা প্রায় তিন হাজার মানুষকে বস্ত্র উপহার দিলাম। কারণ আমরা চাই প্রত্যেকেই, আমরা সব ধর্মের মানুষ একসঙ্গে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, আমরা সকলে পৃথিবীতে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি। তাই মানুষের পাশে যদি আমরা থাকতে পারি, আমি ভালো জামা কাপড় পরবো, আমার কোনো মা, আমার কোনো ভাই সে ছেঁড়া পরে হয়তো তার বস্ত্র, আমি মায়ের কাছে গিয়ে এই আরাধনায় আমি যাব, আমার সেই সামর্থ্য নেই। সেই ক্ষেত্রে এইখানে প্রত্যেকটা বুথের যারা সভাপতি, অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, তারা যে সকলে মিলে আলোচনা করে এত ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে যাতে প্রত্যেকটা গ্রামের যারা তৃণমূল কংগ্রেস করে তাদের যে অবদান, যে আমরা শুধু পড়বো, আমার মা বোনেরা, আমার ভাইরা যারা আছে, আমরা সকলে মিলে।